এখন বাজে সাড়ে ছটা আর আমি উঠছি ছয়টা, মাত্র আধা ঘন্টার মধ্যে উনিও আজকে উঠে গেছে। মানে ওই যে রাত্রে একটু তাড়াতাড়ি ঘুম আসছে আর এখন সকাল সকাল উঠে গেছে। ওইদিকে ওনার বাবা তো ঘুমাচ্ছে, বাট আমার তো রান্নাঘরে যেতে হবে, রান্না করতে হবে।
আমার আগের ভিডিওটা যারা দেখছো তারা তো জানো যে গ্যাস চলে যাওয়ার কারণে আমি রান্নাটা শেষ করতে পারিনি, মানে সব কিছু রেডি করে রাখছি বাট রান্নাটা করতে পারিনি। তো
সব কিছুই করা ছিল, মাছ ধোয়া ছিল, প্লাস মাছে হলুদ মরিচ মাখানো ছিল, শুধু মাছটা ভাজবো। আর এইদিকে আমার ভাজিটাও কিন্তু কাটা ছিল, মানে সবকিছু রেডি করা ছিল। আসলে সবকিছু রেডি করে নিলে না রান্না করতে একদমই সময় লাগে না, খুব অল্প সময়।
তবু
আমি না অলসতার কারণে রাত্রে কোনো কিছু করে রাখতে আমার ভালো লাগে না। আমি যদি রাত্রে সবকিছু করে রাখি সকালে আমার খুব অল্প সময় হয়ে যায়, তবু আমি করি না, কারণ সকালে উঠে আমি একদিকে ভাত আর ডাল বসে দিয়ে আমার অন্য হাতে অন্যান্য কাজগুলো হয়ে যায়। মাছটা তো আমি ডিপে রেখে গেছিলাম, ডিপ ফ্রিজে রাখলে তো কোনো কিছু হয় না, বাট এই যে আলু মানে এই ভাজিটা আমি আর কি নর্মালি রেখে গেছিলাম। আর গত দুই দিন তো আমি বাসায় ছিলাম না, যার কারণে রান্নাবান্না হয়নি। তো ভাবতেছিলাম যে এগুলো কি আসলে সিদ্ধ হবে কি হবে না, এই নিয়ে একটু ভয় লাগতেছিল। তবু ভাজিটা হয়েছে সিদ্ধ, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। এইদিকে আমি রাত্রে কিছু থালা বাসন ছিল ওইগুলো আমি এখানে ধুয়ে নিতেছি। আর ঠান্ডা পানি এখন তো আর একটুকু ধরতে ইচ্ছা করে না, এখন তো পুরোপুরি শীত পড়ে গেছে। এখন তো আমার মনে হইতেছে গরমকালটাই ভালো ছিল, শীতকাল কেন আসলো? আসলে এমনই, যখন শীতকাল আসে তখন গরমকাল ভালো লাগে, আর যখন গরম আসে তখন বলি না শীতই ভালো ছিল। তবে যাই হোক, এই বলতে বলতে আমার তো কাজকাম সব শেষ হয়ে গেছে। এইদিকে আমার ভাজিটাও হয়ে গেছে, আর ভাজিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে একেবারে। আর কিছু ধনিয়া পাতা ছিল সেটাও আমি দিয়ে নিতেছিলাম। আর এই ভাতটাও হয়ে গেল, আর ভাজিটা আর একটু হবে, তো এই ফাঁকে আমি মাছগুলোকে ভেজে নিতেছিলাম। আর মাছ এখানে আরো বেশি মাছ ছিল, রাতে কিছু মাছ ভেজে খেয়েছি আর বাকি মাছগুলো আমি এখন ভেজে নিতেছি। আর এইদিকে দেখলাম যে ভাজিতে একটু তেলটা বেশি হয়েছে, আসলে তেল পেঁয়াজটা ছিল মাছ ভুনার জন্য, আর এখানে এই জন্যই পরিমাণটা একটু বেশি ছিল। তো সমস্যা না, আমি এখানে ভাজিগুলো আলাদাভাবে উঠে নিতেছি, আর বাকি তেল দিয়ে আমি আজকে মাছটা ভুনা করব। আর ভাজিটাও কিন্তু আজকে অনেক মজা হয়েছে, যেহেতু আমি এখানে বিলাতি ধনিয়া পাতা দিয়েছিলাম এই জন্য। আর ধনিয়া পাতা সবকিছু দিলে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি সেই একই তেলে আমি এখন মাছটাও ভুনা করে নিব। ওইদিকে তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখানে চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আমি তেল পেঁয়াজটা সুন্দরভাবে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি এখানে হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া, দেন আদা রসুন সব কিছু মশলা দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর মশলা যত ভালোভাবে কষানো হবে খেতে কিন্তু তত ভালো হয়। যেহেতু আমি শুধু শুধু মাছ ভুনা করতেছি, এখানে আমার মশলাটা একটু কষানোর পর যখন তেলটা ছেড়ে দিছি তখন আমি পানি দিয়ে নিছি। আর পানিটা বলক আসার পর আমি মাছটাও দিয়ে নিব। তো বলক আসার জন্য আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর কিছুক্ষণ পরে বলক আসলো, আর বলক আসার পরে মাছগুলোকে দিয়ে নিব। আর এই মাছ ভুনাটা এত ভালো লাগছে, আর বিশেষ করে আমার মানে ভুনা টাইপের কিছু খেতে কিন্তু বেশি ভালো লাগে, মানে তরকারি আলু ওগুলার চেয়ে ভুনা বেশি ভালো লাগে, বাট ভুনাটা বেশি একটা খাওয়া হয় না। আজকে রান্না করতে না অনেক ভালো লাগছে, মানে খুব অল্প সময় রান্না হয়ে গেছে, আর সব কিছু মানে জোগাড় করা ছিল, মানে রেডি করা ছিল। কিন্তু আফি যে কি যে জ্বালান জ্বালাইছে আমার কি আর বলবো। একে তো সকালবেলা উঠে বসে রয়েছে, বসে থেকে বলে এটা দাও ওটা দাও, ওকে ফোন দিয়ে বসে রেখেছি, তবুও এমনি সময় চুপচাপ ফোন দেখবে, বাট আমাকে রান্না করতে দেখলে বা কাজ করতে দেখলে তখন আমার কাছে এসে দাঁড়াই থাকবে, আর দাঁড়াই থেকে এটা ধরে টান দিবে, ওটা ধরে টান দিবে, মানে কি যে দুষ্টুমি কি আর বলবো, ওকে নিয়ে আর পারি না আমি। মানে ও ঘুমিয়ে থাকলে আমার মনে হয় যে আমি কত কাজ করতে পারি, আর ও জাগনা থাকলে মনে হয় যে একটা কাজ করতে গেলে আমার দশটা কাজ এলোমেলো হয়ে যায়। ওকে কোলে নিয়েও কোলে নিয়েও কাজ করা যায় না, আর ওকে যে কোথাও রেখে দিব ও তখন থাকবে না, মানে ওই যে আমি যে কাজ করতেছি আমাকে ওনার ডিস্টার্ব করতে হবে। মাছ ভুনা তো হয়ে গেল, কিন্তু এখন আমাকে সকালের জন্য নাস্তা বানাতে হবে। আর এখানে আমি আজকে রুটি বানাবো আর চা করবো, এই আর কি, আর কিছু না।